আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সাবেক এমপি ব্যারিস্টার সুমন ভাই যে মরা নদীটা পরিষ্কার করেছিলেন, এই মরা নদীটা আবারও নতুন করে পরিষ্কার করলেন আমাদের চুনারুঘাট ইসলামী ফাউন্ডেশনের লোক যারা ছিলেন ওনারা। আসলে কি বলবো, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে কাজটি করেছেন ওনারা, ওনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমাদের চুনারুঘাটের মানুষদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আসলে একটা ইমানের অঙ্গন। আর আপনারা যদি এই কথাটা বিশ্বাস করেন অবশ্যই দ্বিতীয়বার আর কখনো এটাতে ময়লা ফেলার চেষ্টা করবেন না। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চতুর্দিকটা ঘুরিয়ে। এই যে দেখছেন আপনারা, এই যে ডাস্টবিনের ময়লার পাইপগুলি এইখানে দেওয়া হয়েছে। আর আপনারা দেখুন এই যে ফুলের নিচটার সাইডে দেওয়া, এই দিকটাতে ময়লা ফেলানো হয়। এই যে এইখানে বাজারে ময়লা ফেলা হয় কেন? এখানে তো বাজারে ময়লা ফেলার জন্য এগুলা করা হয় নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানের দোকানপাট রয়েছে সাইডে, এই দোকানের দেখেন ময়লার একটা পাইপ দেওয়া হচ্ছে নদীতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখানোর চেষ্টা করছি। কেন ভাই, আপনাদের কি লজ্জা শরম নাই? আপনাদের কি লজ্জা বোধ নাই? আপনারা আসলে চুনারুঘাটের মানুষ না চুনারুঘাটের বাইরের মানুষ? আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি একটু লজ্জা বোধ থাকে, একটু শরম থাকে, আপনারা এই কাজগুলি করবেন না কখনো। কারণ কেননা একটা মানুষে পরিষ্কার করেছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করেছিল, এখন আবার দ্বিতীয়বার ইসলামী ফাউন্ডেশনের লোকরা এসে পরিষ্কার করলো, তাহলে আপনারা কি বারবার ময়লা ফেলবেন? এটা কি মানে আপনাদের ধর্মে বলছে? আসলে আপনারা কি মানুষ না অমানুষ? ব্যারিস্টার সুমন ভাই এত কিছু করলো, রাতের বেলা চুরি করে চুরের ঘরের চুরো হলতে চুরি করে মাছগুলা মেরে ফেলছে। এত লো এক লক্ষ টাকার মাছ উনি ছেড়েছিলেন, এই লক্ষ টাকার মাছগুলো চুরের ঘরের চুরো হলতে খাইয়ে ফেলছে কেন? সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।